নাই, ফ্যান, আলো, আলো মানে এই ধরনের একটা কবরের মতো জায়গা, এই কোনো মতো এইভাবে থাকা হতো, মানে আলো বাতাস ফ্যান লাইট কিছুই নাই। হ্যাঁ, আমাদের ওই যে আমরা কি করতাম, যখন অনেক নিজের সিসি পোকা ডাক দিত, শুধু কান্না, মারে ও মা তোবা পরে কান্না করে, এরকম আওয়াজগুলো শুনতাম এবং অনেক আওয়াজ আওয়াজগুলো শুনতাম। আর প্রতিটা এরকম খাঁচা খাঁচায় লোক ছিল, এক একটা খাঁচায়। আমাদের ধারণা ওখানে অনেক লোক, প্রায় তিন চারশোর উপরে লোক হবে। এই প্রতিটা Bangladesh এর র্যাবের যত জায়গা আছে সব র্যাবের জায়গাগুলো তদন্ত করা উচিত এবং সব জায়গায় এই আয়না সেল আছে, শুধু ডিজিএফআইতে আছে তা না, র্যাবের প্রতিটা জায়গায় আছে এই তৎসারিং এবং কোটি কোটি টাকার বিনিময়ে জীবন ভিক্ষা। আপনার কাছে যদি টাকা দিতে পারেন আপনার জীবন। আমাকে বলছে যে যদি টাকা না দাও, ইলেকট্রিক মিডিয়া কভার মিডিয়ার সামনে ইয়াবা মাদক দ্রব্য অস্ত্র নিয়ে আমাকে মিডিয়াতে আনবে, মিডিয়ার সামনে আইনে দেখাবে যে আমি একজন মাদক ব্যবসায়ী, আমি একজন অস্ত্র ব্যবসায়ী, এটা দেখাইয়ে দেখাবে। এই খাবার কি, ওই যে খাবার তো আমরা যখন দিতে হইবে হাত দিয়ে দেখতাম যে কি খাবার দিছে, চোখ বাঁধা, চোখ খোলা যাবে না, হাতেরটা খুলে দিত, এই যে খুঁজে দেখতাম যে কি দিছে। না, কিছুই আপনি বুঝবেন না, কখনো চোখ খুলতে পারবেন না, আপনি মারিয়ে ফেলবে। হ্যাঁ, মাকে দিত হয়তো আপনার ওইটা দুটা রুটি দিত আর একটু ভাজি শেষ, আর ওটা দিতে কিছু মেডিসিন থাকতো, ও খাইলে আজকে খাইলে একদিন ঘুমাই থাকতেন, মানে খাইলে ঘুমেই থাকে, খালি ঘুমাই থাকে মানুষ। আর শুধু কান্নাকাটি, শুধু কান্নাকাটি, কত কষ্ট যন্ত্রণা। আপনি যদি এক বছর জেলে থাকেন আর এখানে আয়না ঘরে একদিন থাকেন এক সমান। আমার যদি জেলে এক বছর দেয় আর আয়না ঘরে একদিন দেয়, আমি বলবো আমি এক বছর জেলে থাকবো, কারণ জেলে আপনি বন্ধু বান্ধব চোখ খোলা তো দেখা যাচ্ছে, তো ওখানে কিছুই দেখা যায় না। আর কিসের গোসল, আপনি কি গোসল খুঁজতেছেন? আপনি আপনারা সকাল বিকাল তোবা ফরাচ্ছে, আপনি গোসল খুঁজতেছেন। ও ট্রেজেটিক ঘটনা। এই জন্য যারা এখানে আজকে প্রশাসনের লোক আছে, প্রশাসনের সব লোকের আয়না করে নিয়ে একদিন রাখা উচিত আমার মতে, কারণ এখানে সবাই জড়িত, এক একজন একজন, যে যেই যেখানে চাকরি করুক, সে যে ডিপার্টমেন্টে চাকরি করুক, সবাই এক এক সবাই জড়িত, সবাই ইনভলভ, এই অন্যায়ের সাথে সবাই ইনভলভ। কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে কিছু অতর্কিত লোক এসে আমি এসে একটা মাইক একটা মাইক্রো গাড়ি দিয়ে আমাকে উঠে নিয়ে যায় এবং উঠে নিয়ে যায়, প্রায় উঠাই মাইক্রো গাড়িতে চোখ বাইঁধে ফেলায়, চোখ বাইঁধে হাত বাইঁধে ফেলায় এবং আমার জিনিসপত্র সব নিয়ে যায়। পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যাওয়ার পরে এক জায়গায় কোথায় নামালো জানি না, পরে ওখান থেকে নিচের দিকে নাকি উপর দিকে নিয়ে গেল, নিয়ে পরে ওই অবস্থায় রেখে দিল এবং কাপড় চাপড় সব খুলে একটা কি একটা লুঙ্গি নাকি কি পরাইলো এবং হাত বাঁধা এবং চোখ বাঁধা। এবং ওখানে সত্য হলো যে আপনি যদি চোখ খুলেন আপনাকে মেরে ফেলবে, হাত দোলা যাবে না এবং কোনো মানুষ যখন কারো কোনো সাউন্ড নাই, কোনো কথা নাই, কিচ্ছু নাই, ওই অবস্থায় এক মাস দশ দিন রেখে দিছে। আমি প্রায় নব্বই কেজি ওজন ছিলাম, আমি যখন আমাকে ছাড়তে তখন ষাট কেজি ওজন হয়ে গেছি। আমি চোখে দেখতাম না, আমার হাড়ে দুটা নষ্ট হয়ে গেছে, হাড়ে দুটা রিং পরাইছি এবং অনেকগুলো টাকার বিনিময়ে, প্রায় অনেক কয়েক কোটি টাকার বিনিময়ে, প্রায় আট দশ কোটি টাকার বিনিময়ে বিভিন্ন সত্য সাপেক্ষে আমাকে জামিন দিয়েছে, আমাকে বের করছে। আমাকে বলছিল যে আমাকে তিনবার উজু করাইছিল তিন দিন, শেষ ইচ্ছা কি খাবেন কি, তোবা করাইছে এবং লাশ কোথায় দিবে। আমার দেশের বাড়ি চট্টগ্রাম মিরেশ্বরাই, আমি বিয়ে করছি কুষ্টিয়াতে এবং আমি থাকি ঢাকায়। তো বললো যে আপনার শেষ ইচ্ছা কি, আপনি কি খাইতে চান? এইভাবে অজু করাইতো এবং দুইবার তিনবার। পরে আমি ওদের কাছে জীবন ভিক্ষা চাইলাম এবং পরে ওরা দুই দিন পরে জানাইলো যে এই টাকা দিতে হবে, এই করতে হবে, কারণ ওরা সমস্ত কিছু তদন্ত করে দেখছে আমাদের নামে জীবনে কোনো একটা থানায় জিডি পর্যন্ত নাই। আমরা নিরীহ মানুষ, আমরা ব্যবসা বাণিজ্য করি। আমার সাথে আর্মির এক সাজ্জাদ, মেজর সাজ্জাদ, আমার থেকে তার কুয়াকাটা কিছু ল্যান্ড পারচেস করছিল, ওর ওর সাথে ব্যবসায়িক একটু দ্বন্দ্ব হয়েছিল। সেই মেজর সাজ্জাদের নেতৃত্বে চল্লিশ লক্ষ টাকার বিনিময়ে এর সাথে সিটি হসপিটাল, সিটি হসপিটালের ডাক্তার শহীদুল বারী, লালমাটিয়া মোহাম্মদপুর ডাক্তার শহীদুল বারী এবং মেজর সাজ্জাদ, এই এদের মাধ্যমে প্রধানমন্ত্রী, না আর্মিতে নাই, সে সিলভার বয় গোল্ডেন এরোর ব্যবস্থাপনা পরিচালক। হ্যাঁ।